জয় লক্ষ্মী নারায়ণের জয়, জয় লক্ষ্মী নারায়ণের জয়, জয় লক্ষ্মী নারায়ণের জয়। এখনই আপনারা প্রত্যেকেই কমেন্টস বক্সে জয় লক্ষ্মী নারায়ণের জয় অবশ্যই লিখে ফেলুন, কারণ আজ মধ্যরাত থেকে লক্ষ্মী নারায়ণের কৃপায় এই ছয় রাশির জীবনে চমৎকার ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে ছটি স্পেশাল রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই ছয় রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আজ মধ্যরাত থেকে লক্ষ্মী নারায়ণের স্বয়ং কৃপা লাভ করতে চলেছেন আপনারা। অর্থাৎ আপনাদের জীবন কিন্তু বদলাতে চলেছে। কি ঘটতে চলেছে আপনাদের জীবনে সে সম্পর্কেই আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। তবে তার আগে আমি প্রত্যেককে বলবো, এখনই কমেন্টস বক্সে জয় লক্ষ্মীনারায়ণের জয় অবশ্যই লিখে ফেলুন এবং ভিডিওটিকে লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন, কারণ এই ভিডিওটি লক্ষ্মী নারায়ণের ভিডিও। হ্যাঁ, কারণ মা লক্ষ্মী যিনি চঞ্চলা, যিনি আমাদের জীবনে ধন দিয়ে থাকে, অর্থ দিয়ে থাকে, এবং এই মা লক্ষ্মী এবং নারায়ণ এই দুজনেই কিন্তু আমাদের অর্থ, বৈভব এবং সম্পদের অধিকারী, এবং উনাদের কৃপা যদি আমরা লাভ করি তাহলে আমাদের জীবনে প্রভূত উন্নতি সাধিত হতে বাধ্য, এটি বাস্তব। হ্যাঁ, অর্থাৎ আজ মধ্যরাত থেকে আমি এই ভিডিওতে যে বারোটি রাশির মধ্যে ছটি রাশির নাম বলবো, যে রাশিগুলির কিন্তু লক্ষ্মীনারায়ণের কৃপায় চমৎকার ঘটবে। হ্যাঁ, কোন সেই ছটি রাশি আসুন একে একে জানিয়ে নেওয়া যাক। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে লক্ষ্মী নারায়ণের কৃপা লাভ করতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ইয়েস, আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হন তাহলে আপনারা রেডি হয়ে যান, কারণ আপনাদের জীবনে প্রভূত উন্নতি সাধিত হতে চলেছে। অর্থাৎ এই সময় আপনাদের আর্থিক জায়গাটা কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট করতে চলেছে আগামী দিনগুলিতে, এবং ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। দৈনন্দিন ইনকামের সোর্স আপনাদের বৃদ্ধি পেতে চলেছে, নতুন নতুন সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে। যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে, এবং দৈনন্দিন ইনকামের পাশাপাশি কিছু অর্থ কিন্তু আপনারা সেভিংস করতে চলেছেন। যদি আপনি ধনু রাশির জাতক ও জাতিকা হন তাহলে এখনই কমেন্টস বক্সে জয় লক্ষ্মীনারায়ণের জয় ধনুরাশির সকল জাতক ও জাতিকারা লিখে ফেলুন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে লক্ষ্মীনারায়ণের কৃপা লাভ করতে চলেছে এবং তাদের জীবনে চমৎকার ঘটতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি, ইয়েস, মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আজ মধ্যরাত থেকে লক্ষ্মী নারায়ণের কৃপা লাভ করতে চলেছেন আপনারাও। অর্থাৎ আপনাদের জীবনেও দৈনন্দিন ইনকাম বৃদ্ধি পেতে চলেছে, মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে। যাদের বিবাহ হচ্ছে না, আটকে গেছে, তাদের বিবাহের জায়গাটা কিন্তু প্রশস্ত হতে চলেছে। এছাড়াও এই সময় বিদেশ থেকে যারা ইনকাম করছেন, বৈদেশিক বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে যথেষ্টই বেনিফিট আসতে চলেছে। এই সময় নতুন গাড়ি বা বাড়ি পারচেস করতে চলেছেন আপনারা, যদি আপনি মকর রাশির জাতক ও জাতিকা হন। তাই এখনই মকর রাশির সকল জাতক ও জাতিকারা কমেন্টস বক্সে জয় লক্ষ্মীনারায়ণের জয় লিখে ফেলুন এবং ভিডিওটিকে লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন। তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে লক্ষ্মীনারায়ণের কৃপায় চমৎকার ঘটতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। ইয়েস, সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আজ মধ্যরাত থেকে লক্ষ্মীনারায়ণের কৃপা লাভ করতে চলেছেন আপনারাও। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি সমৃদ্ধি ঘটতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে আপনাদের, নতুন নতুন সুযোগ আসতে চলেছে আপনাদের। এছাড়াও এই সময় সন্তান প্রাপ্তির যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। শুধু তাই নয়, এই সময় আপনারা কোথাও দূরে যাত্রা করতে চলেছেন, অর্থাৎ দূর ভ্রমণ বা ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের ক্ষেত্রে। তাই সকল সিংহ রাশির জাতক ও জাতিকার কাছে আমি বিনীত অনুরোধ, আপনারা এখনই ভিডিওটিকে লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন এবং অবশ্যই জয় লক্ষ্মীনারায়ণের জয় কমেন্টস বক্সে কমেন্ট করে দিন। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে লক্ষ্মীনারায়ণের কৃপা লাভ করতে চলেছে এবং আপনাদের জীবনে চমৎকার ঘটতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। ইয়েস, বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু আজ মধ্যরাত থেকে লক্ষ্মীনারায়ণের কৃপা লাভ করতে চলেছেন, যার ফলে আপনাদের দৈনন্দিন উন্নতি, লাইফস্টাইল চেঞ্জ হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে। এই সময় আপনারা কোনো নতুন কিছু পারচেস করতে চলেছেন। এছাড়াও যাদের প্রেমে অনেক বাধা চলছিল, বিপত্তি চলছিল, সেই জায়গাটা কিন্তু কাটতে চলেছে এবং মনের স্বাদ, মনের বাসনা আপনারা অনেকাংশেই মিটি মিটিয়ে ফেলতে চলেছেন ডেফিনেটলি। তাই আপনি যদি বৃষরাশির জাতক ও জাতিকা হন তাহলে এখনই কমেন্টস বক্সে এখনই কমেন্ট করে দিন জয় লক্ষ্মীনারায়ণের জয় এবং ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে লক্ষ্মীনারায়ণের কৃপা লাভ করতে চলেছে, সেই রাশিটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আজ মধ্যরাত থেকে লক্ষ্মীনারায়ণের কৃপা লাভ করতে চলেছেন আপনারাও। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি সমৃদ্ধি ঘটবে। এই সময় দৈনন্দিন ইনকামের সোর্স বৃদ্ধি পাবে, নতুন কিছু আপনারা পারচেস করতে পারেন। এছাড়াও আপনাদের এই সময় দূরযাত্রা, দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে। মনের স্বাদ, মনের বাসনা আপনারা অনেকাংশেই কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন আগামী দিনগুলিতে। তাই আপনি যদি মীন রাশির জাতক ও জাতিকা হন তাহলে এখনই কমেন্টস বক্সে কমেন্ট করে দিন জয় লক্ষ্মীনারায়ণের জয়। শুধু কমেন্ট করলে হবে না, লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন ভিডিওটিকে।
এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে লক্ষ্মীনারায়ণের কৃপা লাভ করতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আজ মধ্যরাত থেকে লক্ষ্মীনারায়ণের কৃপা লাভ করতে চলেছেন আপনারাও। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি জায়গাটা কিন্তু রয়েছে, মনের বাসনা আপনাদেরও কিন্তু মিটতে চলেছে এবং এই সময় আপনারা চাকুরি ক্ষেত্রে প্রমোশন বা পদোন্নতি ঘটাতে চলেছেন। এছাড়াও আটকে থাকা অর্থ, আটকে থাকা কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে বিবাহের শুভ যোগাযোগগুলো কিন্তু সৃষ্টি হতে চলেছে। সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশ থেকে ইনকামের সোর্সও কিন্তু আপনাদের হতে চলেছে। তো এই ছিল ছয়টি ছয় ছয়টি রাশি, যে রাশিগুলি আজ মধ্যরাত থেকে লক্ষ্মী নারায়ণের কৃপায় চমৎকার ঘটতে চলেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং প্রত্যেক রাশিকেই বলবো আপনারা কমেন্টস বক্সে জয় লক্ষ্মীনারায়ণের জয়, জয় লক্ষ্মীনারায়ণের জয়, জয় লক্ষ্মীনারায়ণের জয় অবশ্যই লিখে ফেলুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। ভিডিওটি ধন্যবাদ। এখনকার মতো এই পর্যন্তই, ধন্যবাদ।